এই টেবিলে আপনি যদি চাপ দিয়ে দেখেন পুরোটা বসে যাবে, মানে ফ্ল্যাট হয়ে যাবে, টেবিলটা কিন্তু ভাঙা। আমি একবার চাপ দিয়েছি, টেবিলটা দেখেন ভেঙে গেছে। এটা এই প্রোডাক্টটার থিকনেস আর এই প্রোডাক্টটার থিকনেস দেখেন, এই প্রোডাক্টটার থিকনেস কত ছোট আর এই প্রোডাক্টটার থিকনেস কত, এই যে উঠে যাবে এটা পিনটা, এই যে পিনটাই পুরো উঠে গেছে পুরো। দেখেন আপনি এই পিনটা যদি করা সর্বোচ্চ দুই থেকে। আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আসলে অনেকদিন থেকে বিভিন্ন মাদ্রাসায় এই এই ধরনের হচ্ছে কাস্টমাইজ করে টেবিল দিয়ে থাকতেছি এবং বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন কমপ্লেন দিচ্ছে যে আসলে অন্যান্য প্রতিষ্ঠান কিভাবে কম দামে প্রোডাক্ট দিচ্ছে। আসলে এইটাই হচ্ছে আজকে সেজন্য ভিডিওটা করা। আমি এ টু জেড বুঝাই দিব আসলে কিভাবে কম দামে দিচ্ছে। এই জন্যই আপনারা বুঝতে পারতেছেন না যে আসলে আমাদের কস্টিং বেশি কেন, আমাদের প্রোডাক্টটা বেস্ট কেন। এই বেস্ট প্রোডাক্টটা আপনাকে একবার আগে বুঝাবো। আমাদের সেই জন্য হচ্ছে তাদের কাছ থেকে আমরা একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, অর্ডার করে এই প্রোডাক্টটা নিয়েও আসছিলাম আমরা। আপনাকে ডিফারেন্সটা আগে বোঝাবো। এই প্রোডাক্টটা দেখবেন আর এই প্রোডাক্টটা দেখবেন। আপনি এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটার থিকনেস আর এই প্রোডাক্টটার থিকনেস দেখেন, এই প্রোডাক্টটার থিকনেস কত ছোট আর এই প্রোডাক্টটার থিকনেস কত কত বড়, কালারের কম্বিনেশন দেখেন, সবকিছু মিলে দেখেন আপনারা। আপনারা হচ্ছে টেবিলের পার্থক্য দেখেন, এই টেবিলে দেখেন, এই টেবিলের হচ্ছে এই টেবিলের অর্ধেক আপনার ঢুকে যাচ্ছে এই টেবিলে, দেখেন না। এই টেবিলে আপনি যদি চাপ দিয়ে দেখেন পুরোটা বসে যাবে, মানে ফ্ল্যাট হয়ে যাবে, টেবিলটা কিন্তু ভাঙা। আমি একবার চাপ দিয়েছি, টেবিলটা দেখেন ভেঙে গেছে। এটা আপনি হয়তো থাকবে না। আমরা এর আগে হচ্ছে এই ভিডিও দেখাচ্ছি যে আপনারা হচ্ছে কম দামে প্রোডাক্ট কিভাবে দিচ্ছে। আমি এই টেবিলটা যদি আপনাকে দেখাই, এই টেবিলটা কিন্তু ফাটবে না, কোনো কিছু হবে না। দেখেন একদম একদম লাস্টিং একটা প্রোডাক্ট, আপনারা বুঝতে পারতেছেন। আমরা এই ধরনের প্রোডাক্ট দিয়ে থাকি আপনারা যারা লং টাইম ইউজ করবেন আপনারা। আর নামের ক্ষেত্রে আপনাকে বোঝাচ্ছি, আর নাম হচ্ছে আপনারা হচ্ছে অনেকে বলেন পার্মানেন্ট নাম নেবেন, পার্মানেন্ট পার্মানেন্ট ভাবে কোনোভাবে নাম হয় না। আপনার যদি নাম নিতে হয় সেভাবে দুই ভাবে নাম নিতে পারেন আপনারা। একটা হবে স্টিকার প্রিন্ট, আর একটা হবে আপনার ডিরেক্ট হচ্ছে এই ধরনের প্রিন্ট, যেটা হচ্ছে আপনার আহ আপনার শরীরে আপনার গেঞ্জিতে যে ধরনের প্রিন্ট করে থাকি এই প্রিন্ট। এইখানে দেখেন প্রিন্টটা আমরা করছি, দেখেন এই যে বোঝা যাচ্ছে না। আর এই প্রিন্টটা দেখেন আমাদের আমাদের এই প্রিন্ট দেখেন আমাদের একদম প্রত্যেকটা অক্ষর এ টু জেড বোঝা যাচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন আমাদের এই প্রিন্টটা কত স্বচ্ছ। এই প্রিন্টটা কিন্তু আমি এখানে দেখি এই যে উঠে যাবে এটা প্রিন্টটা, এই যে প্রিন্টটা পুরো উঠে গেছে পুরো। দেখেন আপনি এই প্রিন্টটা যদি করা সর্বোচ্চ দুই থেকে তিন দিন থাকবে আপনারা। আমার আমাদের এই প্রিন্টটা দেখেন, আপনি সারাদিন এখানে ঘষাঘষি করবেন, কোনো প্রিন্ট আপনার একটাও ওঠাতে পারবেন না আপনারা। দেখেন আপনার সারাদিন ঘষাঘষি করবেন, একটা প্রিন্টও ওঠাতে পারবেন না। তাই হচ্ছে আমাদের পার্থক্য এটাই যে আমরা হচ্ছে পার্মানেন্ট ভাবে আপনার ভালো প্রোডাক্টটা দিচ্ছি, স্টিকার প্রিন্ট দিয়ে দিচ্ছি এবং লং টাইম স্টিক করতে পারবেন। আর তারা দিচ্ছে হচ্ছে যারা হচ্ছে আপনারা আজকে দিবেন, দুই তিন দিন পরে উঠে যাবে এই ধরনের প্রোডাক্ট। যেমন প্রোডাক্টটা দিচ্ছে অনেক নর্মাল, এই প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা দিচ্ছে কত নর্মাল, একদম লো কোয়ালিটি, থিকনেসও কম, হাইট কম। এটা হাইট হচ্ছে সাড়ে সাত, আমরা দিচ্ছি যেটা যেটা হাইট হচ্ছে সাড়ে নয় ইঞ্চি হাইট, মানে দেড় ইঞ্চি বেশি। আপনার বুঝতে পার্থক্য এখানে যে আমরা বেশি উচ্চতার মালটা দিচ্ছি এবং কম দামে, এবং তারা কিন্তু সেম দামে নিচ্ছে, কিন্তু আপনাদের সাইজ দিচ্ছে ছোট। এটা আপনি বুঝতে পারতেছেন। এটাই আপনাদেরকে আমরা বুঝাতে পারি না যে আসলে ভালো জিনিস নেবেন আমাদের কাছ থেকে নেবেন এবং হচ্ছে ভালো প্রোডাক্টটা নেবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এবং আমরা হচ্ছে যারা হচ্ছে এইভাবে নিতে চান এবিসি এবিসিডি, এই এবিসিডি যারা নিতে চান, যারা বিভিন্ন মাদ্রাসায় এইভাবে নিতে চান, এভাবে আমরা দিব। কালার তিনটা পেয়ে যাবেন আমাদের, লাল পেয়ে যাবেন, গোলাপি পেয়ে যাবেন, আকাশি কালার পেয়ে যাবেন, তিন চারটা কালার। আমার হচ্ছে অনেকেই চান যে আসলে এইভাবে প্রিন্ট হবে কিনা, এইভাবে প্রিন্ট দেওয়া যাবে। যারা আছে মিনিমাম দশ হাজার বিশ হাজার অর্ডার করবেন, দশ হাজার বিশ হাজার অর্ডার করলে আমরা আপনার পার্মানেন্ট ভাবে নাম দিয়ে দিব। আর এইভাবে কোনো মাদ্রাসায় অর্ডার হয় না, সেজন্য দেওয়া যায় না। সর্বোচ্চ হচ্ছে একশো পিস দুইশো পিস এভাবে অর্ডার আসে, সেজন্য হচ্ছে কোনো মাদ্রাসায় খোদাই করে নাম দেওয়া হয় না। এটাই পার্থক্য। আপনার হচ্ছে দুশো পিস পাঁচশো পিস যারা নেবেন তাহলে স্টিকার প্রিন্ট আমরা করে দিব। এবং হচ্ছে আমাদের কাছে মাস্টার টেবিলটা চলে আসছে। মাস্টার টেবিলটা দেখেন, মাস্টার টেবিলটা হচ্ছে এই যে এটা, এটা যেটা তাজ কোম্পানির। আপনার হচ্ছে অন্য অন্যান্য জায়গা থেকে নিলে তাজ কোম্পানিটা কখনোই পাবেন না। তাজ কোম্পানি আমরাই সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি তাজ কোম্পানি। এটা প্লাস্টিকটা কিন্তু অনেক ভালো, এটা কিন্তু আপনি উপর থেকে ফালাইও দেন এটা কিন্তু ভাঙবে না, ফালাইতে কিন্তু ভাঙবে না। অনেকে হচ্ছে বলে যে আসলে ভেঙে যায়, এরকম ভাঙবে না। এটাও কিন্তু আপনার অনেক স্ট্রং একটা টেবিল, এটা যদি চাপ দিয়ে বসবে না, আপনি যেভাবে চাপ দেন না কেন এটা কোনো বসার কোনো অপশন নেই। এই টেবিলটা মাস্টার টেবিলটা আমাদের কাছে চলে আসে। আপনাদের যে বিভিন্ন জায়গায় আমরা মাল পাঠাচ্ছি দেখেন আপনারা, এই মাস্টার টেবিলে চলে যাচ্ছে চুয়াডাঙ্গা, এটা গাজীপুর সদর, এইভাবে চলে যাচ্ছে আপনার সৈয়দপুরে, তারপরে আপনার এটা হচ্ছে মুন্সিগঞ্জ, এই দেখেন টাঙ্গাইলে, টাঙ্গাইলে রেগুলার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোডাক্ট পাঠাই। আর এটা হচ্ছে টাঙ্গাইলে, এই পাশে প্রোডাক্ট যাচ্ছে মানিকগঞ্জ, তারপরে এটা হচ্ছে টাঙ্গাইলে, তারপরে এটা চলে যাচ্ছে মুন্সিগঞ্জ সদর, তারপরে এটা যাচ্ছে নড়াইল, নড়াইল সদর। এমন কোনো জেলা নাই যে যেখানে আমরা প্রোডাক্ট পাঠাই নাই। এটা যাচ্ছে ভোলা, তারপরে এটা নোয়াখালী, মানে এ টু জেড বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে চৌষট্টি জেলায় আমরা বিভিন্ন মাদ্রাসায় প্রোডাক্ট পাঠিয়েছি। তাই হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন একদম নিঃসন্দেহে, এবং হচ্ছে আপনারা ভালো প্রোডাক্টটা পাবেন। আমাদের কাছে দুইটা সাইজ আছে আমাদের কাছে, অনেকে বলে সাইজ তিন চারটা, আসলে আমরা ছোটো সাইজটা কখনোই বা কাস্টমারকে সাজেস্ট করি না, কারণ ছোটো সাইজটা আসলে অনেক ছোটো, বিভিন্ন বাচ্চা অনেক হেলে যায়, হেলে গেলে হচ্ছে ঘাড় বাঁকা হয়ে যায়। সেই জন্য আপনারা হয় হচ্ছে মাঝারিটা নেবেন, নাহলে মাস্টার টেবিলটা নেবেন। আপনারা মাস্টার টেবিলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন, যারা নিতে চান মাস্টার টেবিল, মানে এটা মাস্টার টেবিল সবচেয়ে বড় সাইজ, এটা দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে এগারো বাইশ, এগারো বাইশ, উচ্চতা পেয়ে যাবেন হচ্ছে এই পাশে তেরো, এই পাশে হচ্ছে এগারো। বুঝতে পারছেন? এটা অনেক বড় সাইজ, মানে যাদের হ্যাপস খানার জন্য যাদের প্রয়োজন তারা হচ্ছে এই, এই টেবিলটা নিতে পারেন, এবং কাস্টমাইজ করে দেবো আমরা, ভালো টেবিলটা দেবো তাজ কোম্পানির। আমি আবার বলতেছি তাজ কোম্পানির, এই তাজ কোম্পানির প্লাস্টিক কিন্তু অনেক ভালো, আপনারা বুঝতে পারতেছেন যে তাজ কোম্পানির টেবিল কেমন হবে, অনেক ভালো হবে। তা হচ্ছে, আর এই টেবিলটা হচ্ছে আমাদের, আমাদের নিজস্ব কোম্পানি, আমাদের, আমাদের কারখানা থেকে তৈরি করা। এটা হচ্ছে অনেক ভালো প্রোডাক্ট, আমরা আর এফ এল থেকে বানিয়ে নিয়ে আসছি এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো এটা, এটাও কিন্তু ভাঙবে না, লং টাইম ইউজ করবেন। যারা হচ্ছে ভাঙতে পারেন, যদি প্রোডাক্ট পেয়ে যদি ভেঙে যায় আমাদেরকে হলে আমরা আপনারা নতুন দিয়ে দেবো প্রোডাক্ট। তাই হচ্ছে মাদ্রাসার নাম দিয়ে যারা বানাতে চান আমাদের কাছে যোগাযোগ করুন। আমরাই প্রতিনিয়ত বিভিন্ন মাদ্রাসায় প্রত্যেক, প্রত্যেক দিনে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ মাদ্রাসায় আমরা প্রত্যেক দিন আপনারা সাপ্লাই দিচ্ছি প্রোডাক্ট। তাই হচ্ছে নির্দ্বিধায়, নির্দ্বিধায় হচ্ছে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমরা হচ্ছে চকবাজার থেকে আমাদের হচ্ছে শোরুমটা পেয়ে যাবেন হচ্ছে চকবাজার ইমামগঞ্জ শাহী মসজিদের পাশেই, জয়নাল টাওয়ারের দোতলায় আমাদের অফিস। এখানে উপরে, উপরে দেখেন এইভাবে আসে, আসলেই কুকারি স্মার্ট লেখা পাবেন, কুকারি স্মার্ট আছে, আসলে আমাদের এই একশো সাতচল্লিশ নম্বর দোকান আপনারা পেয়ে যাবেন।
এখানে এখানে টেবিলের সম্পূর্ণ আপনার বাইরে দেওয়া থাকবে কিছু টেবিল, আপনার আসতে বলতে পারবেন এখানে আমাদের অফিস আছে। অনেকে হচ্ছে আসতে চায় কিন্তু ভিজিট করতে অনেক দূর থেকে আসে, আসলে আমরা আসলেই হচ্ছে আপনার এই অফিসটা পেয়ে যাবেন। তারা হচ্ছে কাছাকাছি আছেন, আমাদের অফিসে এসে অর্ডার করতে পারেন। তাই দেরি না করে তারা আসলে আসলে টেবিল বানাতে চান, আসলে কিন্তু এটা প্রত্যেক মাদ্রাসায় প্রয়োজন। ছোট বাচ্চারা প্রত্যেক অনেক কষ্ট হয়, আসলে অনেকেই রেল টেল দেন, এগুলো কিন্তু পড়তে কষ্ট। এটা আমরা স্মার্ট একটা স্মার্ট টেবিল, স্মার্ট সলিউশন, আপনারা স্মার্ট সলিউশনের জন্য এই টেবিলগুলো আপনারা প্রতিনিয়ত প্রয়োজন। তাই দেরি না করে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, নিচে যোগাযোগের অপশন আছে, মেসেঞ্জার অপশন আছে, অনেকগুলো অপশনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিরেক্ট আমাদের কাছে অফিসে আসতে পারেন, অফিসে আসেও আপনি অর্ডার করতে পারেন। তাই দেরি না করে মাস্টার টেবিল আছে আমাদের কাছে, এবং হচ্ছে মাঝারি সাইজটাও দুইটা টেবিলে আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন এখনই যতগুলো প্রয়োজন, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যার যতগুলো করে প্রয়োজন আমরা সেভাবেই দেবো। কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, কালার অপশন আছে, এটা আকাশি কালার পেয়ে যাবেন, গোলাপি কালার পেয়ে যাবেন, লাল কালার পেয়ে যাবেন। যার যেটা কালার ভালো লাগে তারা সেই ধরনের কালারটাই আমরা আপনাদেরকে দিয়ে দেবো। তাই হচ্ছে দেরি না করে এখনই যার যত পিস প্রয়োজন এখনই অর্ডার করে ফেলুন। তাই দেরি না করে আমাদের উপরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।